আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশের নিউজে কি থাকছে। শাহ আমানতে ৩ কোটি টাকা মূল্যের স্বর্ণবার উদ্ধার। আজ শনিবার রাত ৮টার দিকে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে ৭ কেজি ২০০ গ্রাম ওজনের ৬০টি স্বর্ণবার উদ্ধার করেছে চট্টগ্রাম কাস্টমস কর্তৃপক্ষ। এই ঘটনায় সাইফুদ্দিন নামে এক ব্যক্তিকে আটক করা হয়। শনিবার রাতে ঢাকা থেকে চট্টগ্রামবাহী রিজেন্ট এয়ারওয়েজের একটি ফ্লাইট থেকে এই স্বর্ণবারগুলো উদ্ধার করা হয়। আটক যাত্রী সাইফুদ্দিন এসব স্বর্ণ কোথা থেকে সংগ্রহ করেছে তা এখনও নিশ্চিত করতে পারেননি কাস্টমস কর্মকর্তাদের কাছে। চট্টগ্রাম কাস্টমসের সহকারী কমিশনার কামরুল ইসলাম জানান, উদ্ধার হওয়া স্বর্ণের আনুমানিক মূল্য ৩ কোটি টাকা। তিনি বলেন, রাত ৭:৪৫টায় ঢাকা থেকে রিজেন্ট এয়ারওয়েজের একটি ফ্লাইটে আসা যাত্রী মোহাম্মদ সাইফুদ্দিনের গতিবিধি সন্দেহজনক মনে হয়। পরে সাইফুদ্দিনের ব্যাগ স্ক্যান করা হয়। সন্দেহজনক পণ্য থাকার তথ্য নিশ্চিত হওয়ার পর ব্যাগ তল্লাশি করে ৬০টি স্বর্ণবার পাওয়া যায়। তার বিরুদ্ধে মামলা দায়ের করার প্রক্রিয়া চলছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।